আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে তেলে ভাজা নরম তুলতুলে বানরুটির রেসিপি শেয়ার করছি, শুধুমাত্র দুই কাপ ময়দা আর একটি ডিম দিয়ে। অসম্ভব মজার এই তেলে ভাজা বানরুটির রেসিপি। চলুন এই জন্য একটি মিক্সিং বোল, দুই কাপ ময়দা দুই কাপ ময়দা নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট এক চামচ প্লাস ওয়ান ফোর চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এই ধরনের বানরুটিতে কিছুটা যদি আপনারা মিষ্টির পরিমাণ বাড়িয়ে দেন কোনো সমস্যা নেই, খেতে ভালো লাগে। ইস্টের গন্ধ দূর করার জন্য দিয়ে দিলাম ব্রেড ইমপ্রোভার। দিয়ে দিচ্ছি একটি ডিম। এইবার একটু মাখিয়ে নিচ্ছি। সাথে রুম টেম্পারেচারে থাকা এক কাপ পানি নিয়েছি। পানিটা আমি একবারে না দিয়ে দুই থেকে তিনবার দিয়ে তারপর একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডো মাখাতে মাখাতে যখন একটা সময় দেখা যাবে হাতে এইভাবে লেগে আসবে, তখন এর মাঝে এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে ভালোভাবে অফিস কিনে আরও আট থেকে দশ মিনিট ভালোভাবে মুথে নিয়েছি। এরপরে ডোয়ের মাঝে কিছুটা তেল আর মিক্সিং বোলের মাঝে কিছুটা তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে এক ঘন্টা প্লাস একটা সাইডে রেখে দেব। মিক্সিং বোলে আর ডোয়ের মাঝে যদি এভাবে তেল লাগিয়ে রাখেন, এতে করে ফুলে ওঠা উঠে আসার পরে ডোটা মিক্সিং বোলে লেগে যাবে না। যেহেতু আমরা এই ডো তৈরি করার সময় লিকুইড ব্যবহার করেছি, মানে ডিম, তাই আমাদের পানির প্রয়োজনটা কম হয়েছে। এই পানিটা এক কাপ থেকে আমাদের আমাদের বেঁচে গিয়েছে। এইবার এক থেকে দেড় ঘন্টা পরে ফিরে আসলাম। আমি ডো থেকে বাতাসটা বের করে নিচ্ছি। বাতাসটা বের করে আর খুব বেশি আমাদের মুথে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ আগেই আমরা মুথে নিয়েছি। আপনারা যে কোনো বেকারি আইটেম বা রুটি তৈরি করতে একটি পারফেক্ট do do তৈরি করে নেবেন। যে কোনো বেকারি আইটেমের জন্য একটি পারফেক্ট do important ভূমিকা রাখে। আর পারফেক্ট do কীভাবে তৈরি করবেন আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চপিং বোর্ডের মাঝে আমি কিছুটা ময়দা দিয়ে সেই ডোটা এইভাবে নিয়ে ছয় থেকে সাতটার মতো লেচি করে নিচ্ছি। একটা লেচি সম্পূর্ণ আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা চাইলে এর থেকে অনেক ছোট করতে পারেন, আবার আমার হাতে যে লেচিটা আছে সেই লেচি দিয়ে তিনটা চারটা করতে পারেন। মাশাআল্লাহ, ফুলেগুলো কিন্তু ডাবলের চাইতে বেশি হবে। একটি ট্রেতে আমি মানে ওভেন ট্রেতে স্কোয়ার করে এইভাবে আমি কাগজ কেটে নিয়ে সমস্ত ডো এ মানে এইভাবে বানরুটি শেপ দিয়ে বসিয়ে দিলাম। এই অবস্থায় রেখে দিয়েছি তিরিশ মিনিট। এরপরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট পরে ফুলে ডাবলের চাইতে বেশি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। অন্যদিকে চুলায় আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসার পরে এর মাঝে এক এক করে আমি বন বানগুলি দিয়ে দিচ্ছি। এই বনগুলি আমি দুই বেস করে ভেজে নিয়েছি, কারণ আমার ফ্রাই প্যানটা ছোট ছিল। আর ছোট হওয়ার সত্ত্বেও কিন্তু তিনটা বন দেওয়ার পরে সমস্ত আমাদের প্যানটা ভরে গিয়েছে। আর সময় নিয়ে এই বনগুলি ভেজে নেবেন, চুলার জালটা কমিয়ে, যাতে করে তেলের টেম্পারেচার খুব বেশি না হয়। খুব বেশি হলে আপনাদের এই বনের উপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। চাইলে এইভাবে অনায়াসে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা আপনারা বিকালের নাস্তা কিংবা চাইলে আপনারা কোথাও বেড়াতে গেলেও কিন্তু এই বনগুলি খুব কাছের এবং আপনজনের জন্য নিয়ে যেতে পারেন। এই তো এরই মাঝে কিন্তু আমাদের বন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি দুই বেস করে ভেজে নিয়েছি। আর এই বনগুলি আমি বিকালের স্ন্যাক্স হিসাবে বাসার জন্য তৈরি করেছি। আর আমার বাসায় হুইপ ক্রিম ছিল, ভিডিও শেষে দেখবেন আমি ক্রিম মাঝখানে কেটে আমার ছেলেদেরকে এনজয় করার জন্য বা খাবারের জন্য দিয়েছি, মাঝখানটায় কেটে ক্রিম দিয়ে। এই তো এরই মাঝে কিন্তু আমাদের অলরেডি একদম বানরুটি তৈরি। মাশাল্লাহ, অল্প সময়ে অল্প উপকরণে খুব সহজভাবে নরম তুলতুলে বনরুটির রেসিপি ভাবা যায় না। একটা ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।